হ্যালো বন্ধুরা, আমরা যাচ্ছি এখন উদুনিয়া টু বাগমারা। এই তো উদুনিয়া ছাড়লাম, উদুনিয়া কবরস্থান, পাশেই মসজিদ, ঈদগাহ মাঠ, মাদ্রাসা। এই আমরা ছুটে চলেছি নৌকায়। খুব সুন্দর পরিবেশ, মেঘলা আবহাওয়া, অসাধারণ। নৌকা ভ্রমণ মানেই অসাধারণ, কাজও হয় পাশাপাশি নৌকা ভ্রমণও। আসলে প্রত্যেকটা মানুষকেই তার কাজকে এনজয় করা শিখতে হবে। এনজয় না করলে সেই কাজ সে করতে পারবে না। কাজ যত কঠিনই হোক সেই কাজটাকে উপভোগ করতে হবে। যেমন আমি যে পেশায় জড়িয়ে আছি, এই পেশায় কাজটা অনেক কঠিন। সকালবেলা শুরু হয়, গভীর রাতে শেষ হয়। শুরুর সময় আছে বা শেষের সময় নাই। কিন্তু কাজটাকে যদি খুব ভালোবেসে উপভোগ করা যায় তাহলে কাজটা মজার হয়ে যায়। কাজের মধ্যে ডুবে যেতে হবে। এই যে দেখুন, একদম বিলের মধ্যে একটা বিশাল বড় হাঁসের খামার। ওয়াও ওয়াও, কত হাঁস, দেখুন দেখুন দেখুন। এই যে দেখুন, আপনি আপনার কাজের মধ্যে সবকিছু এনজয় করতে পারবেন, উপভোগ করতে পারবেন। আমরা ছুটে চলেছি বাগমারার উদ্দেশ্যে। দেখুন কত হাঁস। মানুষ চাইলে এইরকম জায়গায়ও হাঁসের খামার করতে পারে। বর্ষাকালে এটা ডুবে থাকে, প্রায় পাঁচ ছয় মাস পানির নিচে থাকে। গ্রামগুলো মনে হয় যে পানির উপর ভেসে আছে। দেখুন দূরে সুন্দর সুন্দর গ্রাম, গ্রাম তো নয়, ওই দেখুন কত হাঁস, হাজার হাজার হাঁস। এই যে দেখুন ব্রিজ কিভাবে আছে। গ্রামগুলোকে মনে হয় এগুলো গ্রাম না, একটা করে দ্বীপ, ছোট ছোট দ্বীপ, চতুর্দিকে পানি, পানির উপর ভেসে ভেসে আছে এই দ্বীপগুলো। এটা অসাধারণ মোহনীয় দৃশ্য সৃষ্টি করে। এ দেখুন মাছ ধরতেছে জেলে ভাইয়েরা, বিভিন্ন পদ্ধতিতে মাছ ধরছে। আর এই এলাকা মাছের জন্য বিখ্যাত। আর একজন ওই যে জাল ফেলে বসে আছে, একটু পর পর উঠায়, খুব ভালো লাগছে। এই এলাকার ছয় মাসই মানুষ চলে নৌকায়, তবে যখন পানি থাকে তাদের যাতায়াত ব্যবস্থাটা সোজা হয়ে যায়, কারণ ভালো রাস্তা নেই। অবশ্য ইদানিং একটু রাস্তা করেছে। দেখুন অসাধারণ অসাধারণ।
সাধারণ দৃশ্য।